2025-এর ফেব্রুয়ারিতে যারা একটি নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন এবং যাদের বাজেট 10,000 টাকার মধ্যে, বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য। এই 10,000 টাকা বাজেটের মধ্যেও কিন্তু বাজারে বেশ কিছু ফোন পাওয়া যায়। আমরা চেষ্টা করেছি এই ফোনগুলোর মধ্যে সেরা তিনটি ফোনকে আজকে তালিকায় রাখার জন্য। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকের তালিকায় থাকা আমাদের প্রথম ফোনটি হচ্ছে tecno spark go 1। তো আমরা প্রথমে জেনে আসি ফোনটির স্পেসিফিকেশন এবং তারপর কথা বলবো ফোনটির ভালো দিক, দুর্বলতম দিক এবং অবশ্যই দাম সম্পর্কে। এই স্মার্টফোনটিতে পাঞ্চ হোল কাট আউট ডিজাইন সহ 6.67 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে দেওয়া হয়েছে। এই স্ক্রিনে HD+ resolution এবং 120 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। এছাড়াও ডাইনামিক পোর্ট ফিচারের মাধ্যমে নোটিফিকেশন, চার্জিং স্ট্যাটাস এবং অন্যান্য জরুরি তথ্য দেখে নেওয়া যায়। এই স্মার্টফোনটি ইউনিসক T615 chipset সহ পেশ করা হয়েছে। এই চিপসেটটি কম বাজেট রেঞ্জে মাল্টিটাস্কিং সহ গেমিংয়ের ক্ষেত্রে মোটামুটি ভালো পারফরমেন্স দিতে পারে। Tecno Spark Go 1 ফোনটি 4 gigabyte RAM plus 4 gigabyte virtual RAM সহ 128 গিগাবাইট পর্যন্ত ইন্টারনাল স্টোরেজ সহ লঞ্চ করা হয়েছে। অর্থাৎ এই ফোনটিতে মোট 8 গিগাবাইট পর্যন্ত র্যামের পারফরমেন্স পাওয়া যাবে। ফোনটিতে এলইডি ফ্ল্যাশ সহ ব্যাক প্যানেলে 13 মেগাপিক্সেল মেইন ক্যামেরা লেন্স দেওয়া হয়েছে। অন্যদিকে সেলফি এবং ভিডিও কলের জন্য ফোনটিতে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনটিতে রয়েছে 15 watt fast charging supported 5000 milliampere battery. এই ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পানি এবং ধুলো থেকে সুরক্ষার জন্য IP54 rating এবং আইআর ব্লাস্টার সহ আরও বেশ কিছু উল্লেখযোগ্য ফিচার। এই ফোনটি বাজারে স্টার ট্রেল ব্ল্যাক এবং গ্লিটারি হোয়াইট এই দুটি কালার অপশনে পাওয়া যাবে। তো এই পর্যায়ে আমরা কথা বলবো ফোনটির উল্লেখযোগ্য দিক সম্পর্কে। ফোনটিতে রয়েছে আইআর ব্লাস্টার, যা দিয়ে এসি বা টিভির মতো ডিভাইসগুলোতে রিমোটের কাজ করা যাবে। তো অনেক ক্ষেত্রেই কিন্তু এই ফিচারটা বেশ কাজে লাগে। সাধারণত এই বাজেটের ফোনে এই ফিচারটা দেখতে পাওয়া যায় না। দ্বিতীয়ত, ফোনটিতে দেওয়া হয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট। বন্ধুরা, এর থেকে অনেক দামি ফোনও কিন্তু আমরা দেখেছি 90 হার্টজ রিফ্রেশ রেট দিতে। তো এই বিবেচনায় কিন্তু ফোনটাকে অন্তত এই ক্ষেত্রে এগিয়ে রাখা যায়। এছাড়াও ফোনটিতে রয়েছে IP54 rating. সাধারণত 54 রেটিং হালকা পানির ছিটে ফোটা বা ধুলাবালি থেকে ফোনকে সুরক্ষা দেয়। যদিও কোম্পানির তরফ থেকে দাবি করা হয়েছে যে এই ফোনটির ডিউরেবিলিটি অত্যন্ত ভালো এবং হাত থেকে পড়ে গেলে বা আঘাতে ফোনটি খুব সহজে ক্ষতিগ্রস্ত হবে না। রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট অ্যাকুরেট কাজ করে। এছাড়াও ফোনটির উপরে এবং নিচের দিকে রয়েছে ডুয়েল স্পিকার। সুতরাং মিউজিক শোনা বা ভিডিও দেখার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো সাউন্ড এক্সপিরিয়েন্স পাওয়া যাবে।
আর দুর্বল দিকগুলো নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হবে ফোনটি 4 গিগাবাইট র্যাম অপশনে লঞ্চ করা হয়েছে। যদিও 4 গিগাবাইট ভার্চুয়াল র্যামের কথা বলা হচ্ছে, কিন্তু সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি ইউজলেস। তো ফোনটা যদি 4/128-এর সাথে 6/128 গিগাবাইট ভ্যারিয়েন্টও লঞ্চ করা হতো, সেক্ষেত্রে নিঃসন্দেহে ফোনটা আরও কিছুটা পারফেক্ট হতো। দ্বিতীয়ত, ফোনটার মেইন ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 13 মেগাপিক্সেল ক্যামেরা, যা খুবই সাধারণ মানের ছবি ক্যাপচার করে। তো যারা ফোন কেনার ক্ষেত্রে ফটোগ্রাফি বা ভালো ক্যামেরার বিষয়টি বিবেচনা করেন, তাদের জন্য এই ফোনটা খুব ভালো অপশন হবে না। আর এছাড়াও ফোনটিতে দেওয়া হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির সাথে 15 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, কিন্তু ফোনটির বক্সের সাথে দেওয়া হচ্ছে 10 ওয়াটের চার্জার। তো এর কারণটা আসলে ঠিক বোঝা গেল না, এখানে 15 ওয়াটের চার্জার প্রোভাইড করলে ঠিক কী ক্ষতিটা হতো। তো যাই হোক বন্ধুরা, বাংলাদেশের বাজারে এই ফোনটি পাওয়া যাচ্ছে 9999 টাকায়। তালিকায় থাকা আমাদের দ্বিতীয় ফোনটি হচ্ছে itel A80। তো বন্ধুরা, প্রথমে জেনে আসি ফোনটির স্পেসিফিকেশন নিয়ে। itel A80 ফোনটি 720 × 1600 pixel resolution supported 6.67 ইঞ্চির HD+ display দেওয়া হয়েছে। আইপিএস প্যানেল দিয়ে তৈরি পাঞ্চ হোল স্টাইল এই স্ক্রিনে 120 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। প্রসেসিংয়ের জন্য এই ফোনটিতে 12 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি 1.6 গিগাহার্টজ ক্লক স্পিডযুক্ত ইউনিসক T603 octa-core processor দেওয়া হয়েছে। ফটোগ্রাফির জন্য এই ফোনটিতে ডুয়েল রেয়ার ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। এই ফোনের ব্যাক প্যানেলে এলইডি ফ্ল্যাশ সহ 50 মেগাপিক্সেল HDR lens এবং সেকেন্ডারি AI lens দেওয়া হয়েছে। একই সাথে সেলফি এবং ভিডিও কলের জন্য এই ফোনটিতে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যোগ করা হয়েছে। পাওয়ার ব্যাকআপের জন্য ফোনটিতে 10 watt fast charging supported 5000 milliampere battery দেওয়া হয়েছে। এই ফোনটিতে ধুলো এবং পানি থেকে সুরক্ষার জন্য IP54 rating দেওয়া হয়েছে। সিকিউরিটির জন্য ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ফেস আনলকের মতো ফিচার রয়েছে। এছাড়াও কোম্পানির বক্তব্য অনুযায়ী ফোনে 4 বছরের ল্যাগ ফ্রি ফ্লুয়েন্সি পারফরমেন্স পাওয়া যাবে। itel A80 ফোনটি অ্যান্ড্রয়েড 14 গো এডিশন সহ লঞ্চ করা হয়েছে। এই ফোনে অ্যান্ড্রয়েড গো থাকার ফলে গুগল গো অ্যাপসগুলো সহজেই ইনস্টল করা হলেও খুব কম স্টোরেজ দখল করবে এবং ইন্টারনেট এবং ব্যাটারি খরচও তুলনামূলকভাবে কম হবে। এই অ্যাপের মাধ্যমে যে কোনো প্রসেসর স্মুথলি কাজ করবে। এই ফোনটি 4 গিগাবাইট র্যাম এবং 128 গিগাবাইট স্টোরেজ অপশনে লঞ্চ করা হয়েছে। ফোনটিতে 4 গিগাবাইট ভার্চুয়াল র্যাম এবং 4 গিগাবাইট ফিজিক্যাল র্যামের সহযোগিতায় 8 গিগাবাইট র্যামের পারফরমেন্স পাওয়া যাবে। ফোনটি স্যান্ডস্টোন ব্ল্যাক, গ্লেসিয়ার হোয়াইট এবং ওয়েব ব্লু এই তিনটি কালার অপশনে পাওয়া যাবে।
কোম্পানির পক্ষ থেকে 100 দিনের মধ্যে ফ্রি স্ক্রিন রিপ্লেসমেন্ট সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা ফোনটির উল্লেখযোগ্য দিকগুলো নিয়ে কথা বলবো। ফোনটিতে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট। এই বাজেটের কোনো ফোনে 120 হার্টজ রিফ্রেশ রেট ইতিপূর্বে সম্ভবত কোনো ফোনে দেওয়া হয়নি। তো এদিক থেকে ফোনটা নিশ্চয়ই এগিয়ে থাকবে। ফোনটিতে রয়েছে 128 গিগাবাইট স্টোরেজ। সাধারণত এই বাজেট বা এর আশেপাশের বাজেটের কোনো ফোনেও 32 বা 64 গিগাবাইট স্টোরেজ দেওয়া হয়ে থাকে। তো যেহেতু 128 গিগাবাইট স্টোরেজ দেওয়া হয়েছে, এটা নিশ্চয়ই উল্লেখ করার মতো। আর ফোনটির 4 গিগাবাইট র্যামের সাথে রয়েছে 4 গিগাবাইট ভার্চুয়াল র্যাম। সুতরাং সব মিলায় 8 গিগাবাইট র্যামের পারফরমেন্স পাওয়া যাচ্ছে। আর ফোনটির রিয়ার ক্যামেরা হিসেবে এলইডি ফ্ল্যাশ সহ রয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরা পারফরমেন্স আহামরি না হলেও এই বাজেট অনুযায়ী যেটা যথেষ্ট ভালো। আর সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ক্যামেরার পারফরমেন্সও আপনাকে হতাশ করবে না। আর দুর্বল দিকগুলো নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হবে ফোনটির চিপসেট। বন্ধুরা, এই ফোনে দেওয়া হয়েছে ইউনিসক T603 chipset, যেটা একেবারেই এন্ট্রি লেভেলের একটি চিপসেট। যদিও এই ফোনটিও একটি এন্ট্রি লেভেলেরই ফোন, তবুও এই বাজেট সেগমেন্টের অন্যান্য ফোনে তুলনামূলক এর থেকে ভালো চিপসেট ব্যবহার করা হয়। আর ফোনটিতে দেওয়া হয়েছে 10 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এক্ষেত্রেও আরেকটু ইমপ্রুভমেন্ট করা যেত। আর যদিও বলা হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেটের পারফরমেন্স পাওয়া যাবে, কিন্তু প্র্যাকটিক্যালি এই পারফরমেন্স পাওয়া যাচ্ছে বলে অন্তত আমার মনে হয়নি। তো এসবের পরেও এই বাজেট রেঞ্জে বা এই 10,000 টাকা বাজেটে এই ফোনটি কিনে অন্তত কারো এরকম মনে হওয়ার সুযোগ নেই যে তিনি ঠকে গিয়েছেন। বাংলাদেশের বাজারে ফোনটি বিক্রি হচ্ছে 9,999 টাকায়। আজকের তালিকায় থাকা আমাদের তৃতীয় ফোনটি হচ্ছে infinix smart 9। তো বন্ধুরা, আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে জেনে আসি ফোনটির স্পেসিফিকেশন। স্মার্টফোনটিতে আইপিএস এলসিডি প্যানেল দিয়ে তৈরি পাঞ্চ হোল স্টাইলে 720 into 1600 pixel resolution supported 6.7 ইঞ্চির এইচডি ডিসপ্লে দেওয়া হয়েছে। এতে 120 hertz refresh rate, 240 hertz touch sampling rate এবং 500 নিটস ব্রাইটনেস সাপোর্ট করে। infinix smart 9 ফোনটি MediaTek Helio G81 octa-core processor সহ লঞ্চ করা হয়েছে। একইভাবে গ্রাফিক্সের জন্য এই ফোনটিতে আর্ম মালি G52 MC2 GPU দেওয়া হয়েছে। বাজারে ফোনটি দুটি স্টোরেজ ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। ফোনটিতে 3 গিগাবাইট এবং 4 গিগাবাইট র্যাম সহ LPDDR4X RAM support করে। এই দুটি মডেলেই ভার্চুয়াল র্যাম ফিচার রয়েছে। এর 3 গিগাবাইট ভ্যারিয়েন্টে 3 গিগাবাইট এবং 4 গিগাবাইট ভ্যারিয়েন্টে 4 গিগাবাইট ভার্চুয়াল র্যাম দেওয়া হয়েছে। এই দুটি ভ্যারিয়েন্টেই 64 গিগাবাইট এবং 128 গিগাবাইট স্টোরেজ সাপোর্ট করে এবং এই দুটি মডেলেই 2 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করা যাবে।
ফটোগ্রাফির জন্য ফোনটির ব্যাক প্যানেলে ডুয়েল এলইডি ফ্ল্যাশ সহ 1.85 অ্যাপারচার যুক্ত 13 মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর দেওয়া হয়েছে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য এই ফোনটিতে 2 অ্যাপারচার যুক্ত 8 মেগাপিক্সেল ক্যামেরা যোগ করা হয়েছে। পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনটিতে ইউএসবি টাইপ সি পোর্ট সহ 10 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী একবার ফুল চার্জ করলে ফোনটিতে প্রায় 10 ঘন্টা পর্যন্ত গেমিং টাইম এবং 34 দিন স্ট্যান্ড বাই টাইম পাওয়া যাবে। এছাড়াও এই ফোনটিতে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক সহ এফএম রেডিও রয়েছে। এতে ডুয়েল স্পিকার এবং 300% ভলিউম প্লাস ফিচার দেওয়া হয়েছে। পানি এবং ধুলো থেকে সুরক্ষার জন্য ফোনটিতে দেওয়া হয়েছে IP54 certification সহ ওটিজি সাপোর্ট। infinix এর এই ফোনটি 14 গো এডিশন সহ লঞ্চ করা হয়েছে। ফোনটিতে অ্যান্ড্রয়েড গো থাকার ফলে গুগল গো অ্যাপ ডাউনলোড এবং ইনস্টল করা যাবে। বিশেষত্ব হলো এই অ্যাপস ফোনে কম স্টোরেজ নেবে এবং ব্যবহার করার সময় ব্যাটারি এবং ইন্টারনেট খরচ তুলনামূলকভাবে কম হবে। এই ফোনটির বিশেষ উল্লেখযোগ্য দিক নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হবে ফোনটিতে দেওয়া হয়েছে 6.7 ইঞ্চির বড় ডিসপ্লে এবং 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে মসৃণ গতি, উন্নত ভিজুয়ালিটি এবং ভালো গেমিং পারফরম্যান্সের মতো কিছু সুবিধা পাওয়া যাবে। ফোনটিতে রয়েছে ডুয়েল স্পিকার এবং 300% ভলিউম প্লাস ফিচার, যা মিউজিক শোনা এবং ভিডিও দেখার ক্ষেত্রে ভালো অভিজ্ঞতা প্রদান করবে। আর ফোনটিতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 14 গো এডিশন। যেহেতু বাজারে ফোনটি মাত্র 4 গিগাবাইট র্যাম অপশনে লঞ্চ করা হয়েছে, তো এই ক্ষেত্রে অ্যান্ড্রয়েড 14 গো এডিশনটি থাকার ফলে ফোনটি কিন্তু তুলনামূলকভাবে ফাস্ট কাজ করবে এবং ব্যাটারি সহ ইন্টারনেট খরচ কম হবে। আর দুর্বল দিক বলতে ফোনটির ব্যাক প্যানেলে ব্যবহার করা হয়েছে মাত্র 13 মেগাপিক্সেল ক্যামেরা। তো ফটোগ্রাফির জন্য নিশ্চয়ই এই ফোনটি কোনো ভালো অপশন নয়। আর দ্বিতীয়ত ফোনটি 3 এবং 4 গিগাবাইট র্যাম অপশনে লঞ্চ করা হয়েছে, সুতরাং মাল্টিটাস্কিং বা গেম খেলার জন্য ফোনটি খুব ভালো সাপোর্ট দিতে পারবে না। বাংলাদেশের বাজারে এই ফোনটি বিক্রি হচ্ছে যথারীতি ৯,৯৯৯ টাকায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। আশা করি যাদের বাজেট 10,000 টাকার মধ্যে তারা আজকের ভিডিও থেকে তাদের পছন্দের ফোনটি চুজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে এবং নিত্য নতুন মোবাইল সহ গেজেট ভিডিও পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ যোগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।